যখন বাবা মাইকে অ্যানাউন্স করলেন যে জাহাঙ্গীরকে খেতাবটি দেওয়া হলো চেরাগে জান শরীফ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ খেলাফত, আমার পীর ভাইয়েরও একটু মনে মনে কিছু অনুভব করছিলেন। আজকে চিন্তা করো তো, এই উত্তরবঙ্গে অনেক জায়গায় সুরেশ্বরীর নাম জানতো না, আজকে কই গেছে? আজকে মুরিদান কোথায় আছে? আমার নিউ ইয়র্কে নাম গেছে, Washington, Philadelphia, Boston, Virginia, Las Vegas, Illinois, Mississippi, Ohio, Orlando, Texas, Dallas, Houston, Minnesota, Alabama, Michigan, Indiana, San Francisco, Oklahoma, Massachusetts, Iowa, Connecticut, New Hampshire, Oregon, Baltimore, Nebraska, Dakota, Memphis, Tennessee, Columbia, Chicago, California, Los Angeles, Atlanta. আমার দুই মাইয়ায় থাকে ফ্লোরিডায়। মাইয়া গো বাবা 23 বছর ধরে আমেরিকা আছে, এত স্টেট করে পারব না, কেমনে কইরা আমাকে সুরেশ্বরী এত উঁচায় উঠাইছে। এখন আর আমার গুরু আমি, আমার শিষ্য আমি। খুদরা বিনগারাম দিদাম হামুরা জামালে খুদ জামালে ইয়ারে দিদাম। মুর্শিদ যে পীর ধরছ কি করবা? ইল্লাল্লাহ প্রয়োজন আছে, আল্লাহু প্রয়োজন আছে, কিন্তু সবচেয়ে বড় প্রয়োজন হলো তাসাব্বুরে শায়েখ, নিরিখ, বারজাক, একরাক, বাহেমে গুমা নাই। জিজ্ঞেস একটু কেমনে যায়? আমাকে তাসাব্বুরে শায়েখ বাবা মাথায় দেয় না খায়, মাথায় দেয় না খায়। সুফিজমের যেটা রূপ সেটাই কয় না। তাসাব্বুরে শায়েখ কি? এই পা দুটো আমার পা না আমার মুর্শিদের পা, এই হাত দুটা আমার না মুর্শিদের হাত, এই মুখ আমার না মুর্শিদের কান আমার না মুর্শিদের চোখ আমার না মুর্শিদের। খান্নাসের ছটফটানি উঠা যায়, হায় হায় এ তো পার হয়ে যাব। এই পা দিয়ে আমি হাঁটি না, আমার গুরু হাঁটে, আমার মুর্শিদ হাঁটে। এই হাত দিয়ে আমি কাজ করি না, আমার গুরু কাজ করে। এই কান দিয়ে আমি শুনি না, গুরু শুনে। এই মুখে আমি খাই না, গুরু খায়। এই চোখ দিয়ে আমি দেখি না, গুরু দেখে। এইখানেই মাইকটা দেয় শয়তান। এই জাহাঙ্গীর দেখ কি সুন্দর মাইয়াটা যাইতেছে, বুকটা কি চোখ খায়, হ্যাঁ কোমরটা।
একটু দেখ পীরের একটু সরা। আমার পীরে দেয়, আমি কি দিই? পীরের সেক্স উঠে উঠুক গা, আমার তো না। একটু পীরের সরা না, না সরা না, সরা আচ্ছা সরে আসলাম গেলাম গা। এই যে ইলাবু আমা, কখনো জিতবো কখনো হারবো, সংগ্রামরত নফস, যুদ্ধরত নফস। এই হাত আমার না মুর্শেদের, এই পা আমার না মুর্শেদের, মুর্শেদ হাঁটে আমি হাঁটি না। এই হাত আমার মুর্শেদের, আমি হাত দিয়ে কাজ করি না, মুর্শেদ করে। এই মুখ আমার না মুর্শেদের, মুর্শেদ খায় আমি খাই না। এই কান দিয়ে আমি শুনি না, মুর্শেদ শুনে। ধরো একটা গান শুনতেছ শয়তানে, সৈয়া দিল মে আনা রে, আখি দিল মে জানা রে, ছম ছমা ছম ছম আই হা। যদি তুমি ওই লাইনে থাকো, ওই গানেই কানবা। তোমার কাছে ছম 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 মনে হইব মুর্শেদ। আমার মুর্শেদ নাচতেছে, কোন ছেমড়ি নাচে না, মুর্শেদকে দেখতাছি। এই চোখ তো মুর্শেদের, এই কান দিয়া মুর্শেদের শুনে। এটাই তাসাব্বুরে সাহেব, এটাই নিরিখ, এটাই বারজাখ, এটাই একরাক, এটাই বাহম গুমা, এটাই খুমু সুবু। তাই মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দ লিখছেন, পীরে তাস্ত আউয়াল মাবুদ তাস্ত, তোমার পীর তোমার প্রথম মাবুদ, আখের না, আখের মাবুদ তো তোমারটা তুমি। জুনায়েদ বাগদাদি লামোকামে গিয়ে কি বললেন? উনি তো কননি আনা জুনায়েদ বাগদাদি করছে, আনাল হক, আমি সত্য। হ্যাঁ, পীর তো জুনায়েদ বাগদাদি কয়নি তো, 19 নম্বর পীর 18টা ফালাইয়া দিচ্ছে। তো জানো না কি করু, না পাম ফালিয়ে দিব, না পাও আমার ফালিয়ে দিবা। সারা জীবন বাবা বাবা ডাকবা, পাইবা না কিচ্ছুই, বাপ রেখে কোনো লাভ নাই। আসো বসো মুড়ি দাও, সাধনা করো, না পাও আমারে ফালিয়ে দাও। এটা একটু করে রেখে লাভ কি? আমি তো সাইনবোর্ড চাই না, সত্য চাই। সব তস্তরি যখন চরমে গেলেন, উনি তো বললেন না লাইসা ফি জুব্বাতি ইমাম জাফর বায়াজিদ, বায়াজিদ তো করল না। উনি বললেন আনা সোবহানি মাজামুসানি। উনি তো বললেন না আনা ইমাম জাফর সাদেক, উনার পিতা ইমাম জাফর সাদেক। তাহলে দুইয়ের মধ্যে তৌহিদ থাকে না, তৌহিদের মধ্যে দুই থাকে না। সুতরাং শিখালো, আমি বুড়ো হয়ে গেছি গা, 79 বছর 9 মাস 27 দিন আজকে আমার বয়স।
কেউ বলে না, কেউ কেউ হয়তো জানেই না, অনেকে চায়া থাকে, বিশ্বাস করবা আইয়ুব, এটা বলা ঠিক না। অনেক পীর সাহেব ভাবে আমাকে দাওয়াত করতো, এখন করে না, আমি তো যাবই না। এই বছর 8-10 আগেও তোমার রুসময় জানে, হ্যাঁ কোনখানে শিলামন্দিরা, নাম করো না, শিলামন্দিরা ওই যে গেছিলাম, হ্যাঁ না ওই যে নরসিংদীর সব মুড়ি আমার দিকে ঝুঁকে গেছে, অফিস সাহেব খাইছে, এটা যেই বোকা সব। আমি যদি সত্য না পেলে পিঠ দিয়ে বার ভাবলাম, ওইটা কইছি আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। পোর্শন নূরে মোহাম্মদ, ডার্ক পোর্শন আল্লাহ রব্বুল আলামিন। दोनों ही का सेके लेखा है किसको खुदा कहूं। ঠিক আছে, তুমি মোহাম্মদ মোহাম্মদই থাকো, আল্লাহ আল্লাহ থাকো, কিন্তু মনে প্রাণে তো জানি উনি কেঠা। আমি বলবো না মোহাম্মদ মোহাম্মদ, আল্লাহ আল্লাহ, আল্লাহ দুটো ভাগ করে রাখছে। আরেকটু আসো, সিদরাতুল মুনতাহা পর্যন্ত এসে জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আর এক পাও এক পাও আগাইতে পারবো না। কেন? যেমন শিশুর মতো আজকে কেন? বলে আমি যদি পাড়া দেই আমি চলে যাবো না। কেন চলবা? কয় সৃষ্টি রাজ্য এইখানে ঢুকতে পারে না। তুমি তো নূরের তৈরি। কয় ইয়া রাসূলুল্লাহ, আমি জাত নূরের না, সেফাতি নূরের তৈরি। ও ইয়া রাসূলুল্লাহ, আপনি যান। মহানবী গেলেন, এমনি কইল না এমনি কইল, খাইলা এমনি কইরা খাইলা। তো উনি যদি জাত নূর না হয় যায় কেমনে লামুকামে? অনেক জিনিস আছে বলা যায় না, অনুভব করতে হয় দুনিয়ার বিষয়। আমার ছেলের বিয়ে করলাম, মাইয়া বিয়ে দিলাম, তাদের গোপন সম্পর্ক বাপেও বলতে পারে না, মাও বলতে পারে না। It is an open secret, সবাই জানে, বলা যায় না। সুতরাং ওই যে সারমাস্ত বলছেন, बशक्ल दो जहां है एक पर्दा मुहम्मद का, উধর চরখে বলি ওয়ালে, ইধর সকলে জমি ওয়ালে, আরে উহা চর্চা মুহাম্মদ কা, ইহা চর্চা মুহাম্মদ কা। যার গলা কাটছিল আওরঙ্গজেব, দুঃখ করছে আওরঙ্গজেব, খুব দুঃখ করছে। ওটা আলাদা অন্য এক কথা আর এক কথাই সবাই। সারবাত বলতেছে একটা মিমের পর্দা আসলে হ্যাঁ দুইটা একই। বলি আল্লাহ বলতেছেন জিসকো খুদাই দেখাই গই হ্যায় বেশক উসকো শকল আদম হি দেখাই গই হ্যায়। যে বলছে আমি আল্লাহ দেখছি, সে আদমের সুরত দেখছে না। কার দেখবো? নিজের মুর্শিদে। যখন তুমি সাধনা করবা, উঠো বাবা।